জয়ের জন্য প্রয়োজন ২০ রান, হাতে মাত্র একটি উইকেট। সেই ম্যাচ জেতালেন সামিউন বশির। দায়িত্বশীলতা আর বুদ্ধিদীপ্ততার দারুণ মেলবন্ধনে বাহাতি অলরাউন্ডার বনে গেলেন জয়ের নায়ক। ভীষণ চাপের মুখে দেখালেন পরিণত মস্তিষ্কের ঝলক। অনূর্ধ্ব-১৯ দলের ত্রিদেশীয় সিরিজ, জিম্বাবুয়ের বুকে দক্ষিণ আফ্রিকান যুবাদের মুখোমুখি বাংলাদেশ। ম্যাচটা প্রায় হেরেই যেতে বসেছিল বাংলাদেশের যুবারা। ৫৯ রানে ৬ উইকেট হারায় আজিজুল হাকিম তামিমের দল। সেই মুহূর্তে ২২ গজে নামেন সামিউন বশির। দলের জয় তখনও বেশ দূরের পথ, তবে লক্ষ্যের দিকে দৃপ্ত পায়ে এগিয়ে যেতে থাকেন বশির। তিনি জানতেন অপর প্রান্তে সঙ্গ দেওয়ার মতো হয়তো তেমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, তাই তো দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। অবশ্য ব্যাট হাতে ম্যাচ জেতানোর আগে বল হাতেও নিজের কর্তব্য পালন করেছেন টাইগার তরুণ। ৫০ ওভারের ম্যাচে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব-১৯ দল অল আউট হয়েছে মাত্র ১২৮ রানে। তাদেরকে এত স্বল্প রানে আটকে ফেলার কারিগরদের একজন সামিউন বশির নিজেই। তিনি নিয়েছেন ২টি উইকেট। এই সিরিজের আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে ২-১ ব্যবধানে জিতেছিল টাইগার যুবারা। স্বাভাবিকভাবেই একটা সহজ জয় ছিল প্রত্যাশিত। জাওয়াদ আবরার সেই প্রত্যাশার বীজ বপন করেছিলেন নিজের স্বভাবজাত আগ্রাসী ব্যাটিংয়ে, কিন্তু হুট করেই সহজ জয়টা ভীষণ কঠিন মনে হতে শুরু করে। ১০৯ রানে যখন বাংলাদেশের নবম উইকেটের পতন ঘটে, তখনই হয়তো পরাজয়ের ডঙ্কা বেজে উঠেছিল। কিন্তু সামিউন বশিরের দৃঢ়তায় পরাজয়ের ডঙ্কার সুর পাল্টে বিজয়ের ঐকতানে পরিণত হয়। শেষ ব্যাটার স্বাধীন ইসলামকে স্ট্রাইক প্রান্তে যেতেই দিলেন না। জয়ের আগে শেষ ১০ বল নিজেই খেললেন বশির। ২৮তম ওভারের শেষ বলে সিঙ্গেল নিয়ে স্ট্রাইক নিজের কাছেই রাখেন। তার আগে দুটো চার হাঁকিয়ে ব্যবধান কমিয়ে নেন। এরপর ২৯তম ওভারের দ্বিতীয় বলে ৪ ও তৃতীয় বলে ছক্কা মেরে জয়ের দোরগোড়ায় পৌঁছে যান সামিউন বশির। পরের এক রান নিতে তেমন কোনো বেগ পোহাতে হয়নি। শেষ অবধি এক রোমাঞ্চকর জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগার যুবারা। বশির অপরাজিত ছিলেন ৪১ রানে। ইনিংস বিল্ড আপ থেকে ফিনিশিং টাচ সবখানেই মুন্সিয়ানা দেখিয়েছেন সামিউন বশির। তাছাড়া শেষের দিকের ওই হিসেব কষা ১০টি বল প্রমাণ করে a true allrounder is in the making. Rakib Hossain Rumman, khela 71।